হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর তিনটে ইউনিট, তিনশো, পাঁচশো এবং নয়শো স্কোয়ার ফিটের তিনটা ইউনিট দেখাবো। আপনারা যে কোনো একটি চাইলে ইউজ করতে পারেন। বারো লাখ, পনেরো লাখ এবং পঁয়ত্রিশ লাখ, তিন সাইজের তিনটা ফ্ল্যাট আমরা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এত সুন্দর ফ্ল্যাট আজকে এত কম রেটের মধ্যে আমরা নিয়ে আসছি। আর যদি আপনারা ফ্ল্যাট দ্রুত সেল করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটগুলো সেল করে নিতে পারবেন আপনাদের প্রপার্টিগুলো। সো এটা হচ্ছে গিয়ে তিনশো স্কোয়ার ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন খাট ফার্নিচার রাখার পরও মোটামুটি বেশ ভালো জায়গা রয়েছে এবং উত্তরমুখী হওয়ার কারণে এখানে আলো বাতাসও মোটামুটি ভালোই রয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউনিটটি তিনশো স্কোয়ার ফিট, সাথে একটি কিচেন এবং একটি টয়লেট রয়েছে। ছোটখাটো এক রুমের ফ্যামিলি যারা থাকতে চান তারা এই ইউনিটটি নিতে পারেন এবং খুবই রিজনেবল, মাত্র বারো লাখ টাকায় নিতে পারবেন। নয়তলা টপ ফ্লোরে কিন্তু এই ইউনিটটি, এবং টপ ফ্লোরে থাকার কারণে অনেকে চিন্তা করেন যে গরম লাগতে পারে, ঠিক আছে? আপনার কিন্তু ছাদটা সবসময় চব্বিশ ঘন্টা খোলা থাকে, ছাদটা পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারবেন এবং ছাদ ব্যবহারের পাশাপাশি এই ইউনিটটিতে গরম লাগবে না। তার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপরে কিন্তু একটি ফল সিলিং রয়েছে। ফল সিলিং থাকার কারণে যে তাপটা রয়েছে তাপটা কিন্তু ঘরের উপর পড়ে না, ঠিক আছে? সো আপনারা পরিপূর্ণভাবে দেখে শুনেই আপনারা নিজের মতন করে ব্যবহার করতে পারবেন এবং বিকালে আপনারা সুন্দর মতন ঘুরতে আসতে পারবেন। এটা হচ্ছে গিয়ে বারো লাখ টাকারটা, পাশেরটাই হচ্ছে গিয়ে পাঁচশো স্কোয়ার ফিট, এটার প্রাইস হচ্ছে গিয়ে পনেরো লাখ টাকা। এটা দুইটা বেডরুম, একটা বাথরুম, কিচেন, বারান্দা রয়েছে। এটা হচ্ছে গিয়ে একটি বেডরুম, আপনারা এটা সম্পূর্ণভাবে ইউজ করতে পারবেন বা ড্রয়িং ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন চাইলে। এবং এটা হচ্ছে গিয়ে কমন টয়লেট, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন টয়লেট রয়েছে বেসিনের পাশেই। সো আপনারা এই টয়লেটটা আর পাশেই হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে ঢোকার পরে দেখবেন হাতের ডান দিকে ছোট কিচেন। কিচেনে এখানে আপনার চাইলে একটি দরজা লাগিয়ে নিতে পারেন। এবং এই রুমটা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ ভালোই বড় সড়ো। সো খাট ফার্নিচার আপনারা এখানে পরিপূর্ণভাবেই রেখে স্পেসটা ইউজ করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটাও স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে, আপনারা চাইলে এক দুইজন মা বোন একসাথেই আপনারা কাজ করতে পারবেন। সো ছোট ছোট ইউনিটের মধ্যে যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আজকে একটি বারো লাখ টাকা, একটি পনেরো লাখ টাকা, দুই সাইজের দুইটা ইউনিট দেখালাম। সো আপনারা যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে দেখে নিতে পারবেন। এবং আরেকটা হচ্ছে গিয়ে এটা নয়শো স্কোয়ার ফিটে রয়েছে, সেটাও আমরা দেখাবো। একটু ধৈর্য সহকারে দেখুন, আমি সম্পূর্ণ পরিবেশটা এবং আশেপাশের ভিউটা কিরকম লাগে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? সো দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসেও দেখতে পারবেন। এই ফ্ল্যাটগুলো হচ্ছে গিয়ে রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে ভিতরে নিউ ভিশন স্কুল রয়েছে। আমি প্লেসটাও দেখাবো আপনাদের কিভাবে আসতে হবে, কিভাবে রয়েছে। সো এই রায়েরবাগ নিউ ভিশন স্কুলের সাথেই হচ্ছে গিয়ে অ্যাপার্টমেন্টটি। অ্যাপার্টমেন্টটি নয় তলাতে দুইটা ইউনিট, বারো লাখ এবং পনেরো লাখ টাকার সেল হবে। এবং দুই তালাতে একটি ইউনিট সেল হবে। আপনারা দেখতে পাচ্ছেন লিফট কিন্তু রানিং রয়েছে। সো নয় তলার জন্য আপনারা কোনো রকমের হ্যাসেল নেবেন না। এটা হচ্ছে গিয়ে প্রায় নয়শো স্কোয়ার ফিটের মতন। এটা নয়শো স্কোয়ার ফিটের তিনটা রুম রয়েছে, তিনটা বেডরুম রয়েছে। এটা হচ্ছে গিয়ে একটি রুম, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন এই রুমটিকে। এবং এখানে মোটামুটি ফার্নিচার রাখার পর এখানে কিচেন রয়েছে। এটা অলরেডি ভাড়া চলছে, একটি অফিস অলরেডি ইউজ করছে, কোনো ফ্যামিলি না, এখানে অফিস ইউজ হিসাবে ব্যবহৃত হচ্ছে এই ইউনিটটি। সো যারা নেবেন মোটামুটি ভালো একদম নতুনের মতনই পাবেন। মাত্র এক দেড় বছর হয়েছে এটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু বেশি পুরানো না। সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ইউনিটটির প্রাইস হচ্ছে কি পঁয়ত্রিশ লাখ টাকা। আপনারা এই ইউনিটটি এসে দেখে নিতে পারবেন, সরাসরি এসে মালিকের সাথে কথা বলেই আপনারা ফ্ল্যাটগুলো নিয়ে নিতে পারবেন। এবং যারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারাই নিতে চাচ্ছেন না কেন, আপনারা টাইম শিডিউল করে ফোন দিয়ে আসবেন, তাহলে আপনাদের ফ্ল্যাটগুলো আমরা ভিজিট করাতে পারবো। এইটা হচ্ছে গিয়ে আরেকটা রুম। এই রুমটাও হচ্ছে গিয়ে আপনার দোতলায়, আমি বললাম দোতলায় হওয়ার কারণে কিন্তু আশেপাশে কোনো ঢাকা নেই। পাশে যেই আপনারা বাড়িটা দেখতে পাচ্ছেন এটা একতলায় অবস্থিত, একতলায় থাকবে, একতলা বেশি এটা হবে না। হ্যাঁ, সো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবং সম্পূর্ণ উত্তরমুখী যে বাতাসটা রয়েছে সে বাতাসটা আপনারা উপভোগ করতে পারবেন। পশ্চিম এবং উত্তরমুখী দুই দিকটাই খোলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রুমের সাইজগুলো মোটামুটি বেশ বড়সড় রয়েছে। এবং এখানে যেহেতু অফিস ওয়ার্ক হচ্ছে তাই আমি বেশি বিরক্ত করছি না সবাইকে, আপনাদের জাস্ট আমি রুমগুলো স্ট্যান্ডার্ড ভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কি আরেকটা বেডরুম। এই বেডরুমটিকেও আপনারা মোটামুটি খাট ফার্নিচার রাখার পর মোটামুটি বেশ ভালো স্পেস পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। অথবা যদি আপনারা চান যে না ভাড়া থাকা অবস্থায় আমরা নিতে চাচ্ছি, এই ভাড়া আমরা বা আমরা ভাড়া দিতে চাচ্ছি, সেটাও আপনারা করতে পারবেন যোগাযোগ করে। সো আপনারা এই ধরনের ফ্ল্যাটে যদি আপনার অল্প টাকার মধ্যে ভালো ইনভেস্টমেন্ট করতে চান, বারো লাখ, পনেরো লাখ, পঁয়ত্রিশ লাখ এরকম রেটের মধ্যে ফ্ল্যাট নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অথবা সরাসরি আমি তো বললাম রায়েরবাগ বাস স্ট্যান্ডে নেমে নিউ ভিশন স্কুল বললেই হবে। এবং যারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন আগে ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে না আসলে হয়তোবা অনেক সময় থাকা হয় না, আপনাদের ভিজিট করাতে পারবো না, আপনি বা অনেক সময় কোনো রকমের হেল্প করা যাবে না, ঠিক আছে? সো যে যখনই আসেন না কেন ফোন দিয়ে আসবেন ভিজিট করতে হলে। এবং যেহেতু কম রেটের ফ্ল্যাট সব সময় থাকে না, সো কম রেটের ফ্ল্যাট আমাদের একটা কমপ্লেনই থাকে যে ভাইয়া আমরা তো মাত্র ভিডিওটা দেখলাম কিন্তু এটা সেল হয়ে গেছে। কারণ কম রেটের ফ্ল্যাট স্বাভাবিকভাবেই খুব দ্রুত সেল হয়ে যায়, যে আগে দেখে সেই নিয়ে যায়। সো আপনার যা যা নিতে চাচ্ছেন না কেন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে যারা আগে যোগাযোগ করে নিতে পারবেন তাদেরকে আমরা দিতে পারবো আসলে, কারণ আমাদের হাতে মাত্র এই তিনটে ইউনিটই রয়েছে, বাকিগুলো সেল হয়ে গিয়েছে। এ হচ্ছে গিয়ে সেই new vision school. New vision স্কুলের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা রয়েছে, প্রায় এখানে মোটামুটি বেশ বড়সড় রাস্তাই রয়েছে বিশ ফিটের মতো। বিশ ফিট রাস্তার সাথেই হচ্ছে গিয়ে অ্যাপার্টমেন্টটি।
এবং এটা হচ্ছে গিয়ে বিশ ফিট রাস্তা। এই বিশ ফিট রাস্তার পাশেই হচ্ছে গিয়ে ডান দিকের এই কাঁচা রাস্তাটা দেখছেন। এটা খুব শীঘ্রই বিল্ডিং এর কাজ কমপ্লিট করার পর ওনারা নিজেরাই এই রাস্তাটা ঠিক করে ফেলবেন। সো আপনারা সম্পূর্ণ বাড়ির নিচেই পাকা রাস্তা পেয়ে যাবেন এবং স্বাচ্ছন্দ্যে আপনারা এই ফ্ল্যাটটি উপভোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।